আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু কটনের একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি। কটনের কাজ করা যারা কালেকশন চাচ্ছেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। চারটি কালার, এটা কিন্তু হচ্ছে 4 পিসের সেট। যারা হোলসেলে নেবেন 4 পিসের বান্ডেল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমি ভিডিওতে খুচরো মূল্যটা বলে দেবো, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন, আর কালারগুলো কিন্তু খুবই সোবার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর একদমই সুপ্রিমা কটনের মধ্যে অল ওভার কিন্তু হচ্ছে, মানে ফ্রন্ট সাইডটা ওয়ার্কে পাচ্ছেন খুবই চমৎকার করে, একদমই এই পর্যন্ত কিন্তু ওয়ার্ক প্যাটার্ন করা আছে। আর একদমই একটা নাইস ডিজিটাল প্রিন্ট করা সুপ্রিমা কটনের মধ্যে কিন্তু কালেকশনটা হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক পার্ট। যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। যারা বিজনেস পারপাসে নেবেন, পাইকারিতে নিতে চান, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। 4 পিসের বান্ডেলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। আর যারা খুচরা নেবেন 1 পিস 2 পিস, তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা আছে, আপনারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আমি প্রাইসটা বলে দেবো রিজনেবল করে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও কিন্তু একদমই 80-80 কটন যে মেটেরিয়ালসটা হয় এরকম মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সফট আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন উন্নাটা, উন্নাটা থাকবে কন্ট্রাস্ট একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার। আর কটনের জগতে কিন্তু একটা বেস্ট কালেকশন আমি বলবো। আর যে প্রাইজে দেবো এই প্রাইস অনুপাতে কিন্তু হচ্ছে একটা বেস্ট কালেকশন পাবেন। আর উন্নাগুলো কিন্তু এরকম মানে দুই পাশে কিন্তু সুন্দর করে কাজ করা আছে, সাথে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। আর উন্নাটাই কিন্তু হচ্ছে একটু জয়পুরি টাইপের একটা ফ্লেভার আছে। সো কটনের বুটিক কালেকশন কিন্তু একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দিব এই কালেকশনগুলো। আপনার কাপড়ের কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই যে দেখেন, এটা আরেকটা কালার, চারটা কালারে কিন্তু খুব দারুণ দারুণ কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এখন শুধু আমি কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে থ্রি পিসের কালেকশন। এই যে দেখেন প্যান্টগুলো এটা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট। সাইডে কিন্তু আপনার লেস আছে, এই লেসগুলো দিয়ে কিন্তু আপনি আলাদা করে ডিজাইন করে নিতে পারেন। আপনার যারা 50+ লেন্থ চান তাদেরও কিন্তু হবে, এবং হাতায় কিন্তু এই লেসগুলো দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর কন্ট্রাস্টের দুপাট্টা, আর ওয়ার্ক প্যাটার্নের সাথে সম্পূর্ণ টোন টু টোন ম্যাচিং করে কিন্তু ওয়ার্কগুলো করা আছে। আর রেঞ্জটাও কিন্তু আমি আবারও বলছি একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিব আপনাদেরকে, প্রায় হোলসেলের কাছাকাছি প্রাইসে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তারপরও যারা সেট ধরে নেবে তাদের জন্য কিন্তু একটা আকর্ষণীয় প্রাইস থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর একটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট যে কালারটা হয় এই কালারের মধ্যে এমব্রয়ডারিগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা আছে। হাতে বাজবে না, কোনো ওয়ার্কই আপনার হাতে বাজবে না, এরকম একটা সুন্দর প্যাটার্নে কিন্তু করা। এটা হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা দেখেন কত চমৎকার একটা অলিভ কালারের দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর রেঞ্জটাও কিন্তু আমি খুব রিজনেবল দিয়ে দিচ্ছি, মাত্র 1750 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেল নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। তো আমরা কিন্তু এই ভিডিওর যে লাস্ট ডিজাইনটি আছে, মানে লাস্ট কালারটি আছে, ওই কালারটি দেখিয়ে দিচ্ছি। ডিজাইন কিন্তু এক, কালারগুলো মানে চেঞ্জ। এই যে দেখেন কত সুন্দর একটা কিন্তু হালকা বেগুনি যে কালারটা হয়, এই কালারগুলোই কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। মানে এইসব কালারের সচরাচর কিন্তু মানে ড্রেস খুব কম আসে।
নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। যাদের যত খুশি তত লাগবে নিতে পারবেন। হোলসেলে যারা নেবেন সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আর সেট ছাড়া যারা সেট ভেঙে নেবেন তাদের জন্য কিন্তু হচ্ছে প্রাইসটা থাকবে অনলি 1750। যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।